সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মনে হয় দিনটা এত সুন্দর করে শুরু করুম যে সারাদিন হেলদি খামো, কিন্তু সন্ধ্যা হইতে হইতে সব কিছু ভুলে যাই আমি। অ্যাজ ইউজুয়াল আজকে সকালবেলা সুন্দর মুসলি দিয়া টক দই দিয়া আমরা দুজনেই ব্রেকফাস্ট বানায় নিতে আসলাম। আর মুসলি দিয়ে টক দই দিয়া খাইলে সত্যি সেরা লাগা। টক দই তো আমার অল টাইম ফেভারিট। অনেকে আছে টক দই ভালো পায় না, মিষ্টি দই ভালো পায়, কিন্তু মিষ্টি দইও আমার প্রিয়। কিন্তু মিষ্টি দই থেকে এখন টক দইটা বেশি ভালো লাগে। মিষ্টি দই খেলে সে অ্যাসিডিটি হয়ে যায়, যেটা আমার প্রবলেম। দেন গেলাম গা ডিউটিতে।
রাইট now আমার বাড়ির অবস্থা এখন এরকম, সব ধুয়া দিছি, সব রোদে দিছি। জাস্ট ডিউটি থেকে আইলাম এখন, বাকি তো প্রচুর কাজ বাকি। ঘরের অবস্থা দেখাইলে বমিও করে দিতে পারে, সব ঝাড়াঝুড়ি করতেছি যেহেতু আজকে বুধবার আছে। এই যে অবস্থা এখন ঘরের রাইট now.
আরও কিছু ধমু।
তো সবার কি চৈত্র মাসের ধোয়াধুয়ি শেষ? আমার তো প্রত্যেক রবিবার দিনই ধোয়াধুয়ি করি, বাট তারপরেও কিছু কিছু তো করতে লাগবো। তো আজকে এটি করতে আছি। আজকে একটু ফ্রি আছি, এখন ডিউটি থেকে আইছি, বাট ফ্রি আছি বিকালটা, তো ভাবছি কাজই করি আজকে। আজকে আর নিজের লাগে কোনো টাইম নেই, তো চলো কাজ করি এখন। গুড আফটারনুন, ঘড়ি বাজতেছে এখন পৌনে তিনটা। আজকে হলো বুধবার, তো আজকে বাড়িতে আছি ফ্রি, আজকে আমার এই ক্লাস নাই। তো ভাবলাম যে আজকে একটু দেরিতে লাঞ্চ করতেছি, অনেক কাজও আসলো, তো চলো সকালবেলা আজকে শেয়ার করতে পারছি না কি রান্না করছি, এখন তোমরা দেখাই। রাইট now খাইতাম আইলাম জাস্ট আমি। এখানে একটু শাক করছিলাম, ঢেঁকির শাক শুটকি দিয়া, আর এখানে একটা পাতলা মাছের ঝোল করছি। যে পরিমাণ রোদ বাইরে দেখা যাইতেছে না, রোদের অবস্থা, যে পরিমাণ রোদ, এই রোদে এরকম পাতলা ঝোলই একদম বেস্ট। আর এখন এখানে কতটুকু কুমড়ি আসছিল, তো একটু কুমড়ো ভাজা করে নিমু, তার লেগে এটা একটু গরম করতেছি। তো আজকে এই সিম্পল লাঞ্চ, সিম্পলি খাওয়া দাওয়া করার চেষ্টা করতেছি। কুমড়োটা করলাম না, বাট আমার খাইতে ইচ্ছা করতেছে না আজকে একদম, মনে হচ্ছে জল খাই। তো আজকে এই সিম্পল দিয়েই খাই, আশা করি ভালোই রান্না বান্না। খুব তাড়াহুড়া করে একদিকে কাটছি চাকু দিয়ে, একদিকে রান্না করছি। তো যাক এখন খাওয়া দাওয়া করি, দেখি বিকালবেলা একটু শপিং এ যাইতে পারি, যদি যাই তাহলে তো অবশ্যই শেয়ার করুন। চলো এখন লাঞ্চ করি।
এত সুন্দর করে সাজাইছে, এটা তো ভিডিও করতে দিতা। হ্যাঁ,
আমরা গেছিলাম একটু শপিং করতে ভিটুতে। আর ভিটুতে গিয়ে আমার দরকার আসলো বিশেষ করে পর্দা। আর আমরা এখন পর্দায় দেখতেছিলাম, ভাবছিলাম প্রত্যেক সময় তো নিজেরই জামা কাপড় কিনি, একটু ঘরেরও জামা কাপড় কিনি। তো পর্দাটি বেশ সুন্দরই আসলো, কেমন লাগছে কালারটি জানাইও।
পর্দা নিতে এসেছি। এই কালারটা কিন্তু বেশ ভালো লাগতেছে দেখো।
যেদিন টাঙ্গামো ওই দিন অবশ্যই দেখামো যে কোনটা নিচে।
হুম, আর এটা দিই কেমন লাগলো?
আপাতত ইডি চয়েস করছি, এবার ঘাটাঘাটি করতেছি।
ভালো, একটু লাইট বেশি হবে।
কিন্তু আমার তো মন যেতেছিল শুধু লেডিস কালেকশনের দিকে, কিন্তু আমার জামাই আমার বারবার দিক থেকে টাইম না সরাই লিতেছে, কারণ আমি যদি এদিক দিয়ে বেশি না ঢুকি, ঢুকলেই তো আকৃষ্ট। তারপর আমি একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম, যেটা বাবা আমার পয়লা বৈশাখে টাকা দিয়ে দিয়েছিল কিছু কেনার লেগা। আর উনি এদিকে যে ইত্তা ফায়ার হয়ে রয়েছে, because তাইনের এখন খিদা লাগছে।
কি খাবা?
কিছু না তাহলে এদিকে বলিস করে। হ্যাঁ, কি গো, কনফিউজ হয়ে গেছে, কি খাইবা? নমুনা নমুনা নাটক নাটক আর যে আমাদের শপিং ভিটু ভিটু ভিটু।
আমরা এখন ফুড কোর্টের যে এরিয়াটা আছে রাজবাড়ির সামনে ওইখানটাতে আসলাম। আর এই দোকানের চাউমিন আমরা প্রত্যেক সময় খাই থাকি, খুবই টেস্টি হয়। আজকে অনেক দিন অনেক মাস পরে খাইতে আইছি। আর দেখাইতেছিলাম শুধু শপিং শপিং, হ্যাঁ তো পর আছে ইত্তা বুম হয়ে রয়েছে আমার লাগে, কারণ হ্যাঁ যে ড্রেসটি আমার কিনতে গেছিলো এটা আমি কিনছিলাম না, এলিগা রাগ হয়ে রয়েছে। যাই হোক, এখন চাউমিনের উপরে আমরা দুইজনই একদম থুবড়ায় পড়ম, কারণ দুজনের পেটে লাগতেছিল প্রচণ্ড খিদা। ঘড়িতে বাজতেছিল প্রায় দশটা পনেরো দশটা এরকম। বাড়ি থেকে কিছু রান্না করার মতো এখন টাইম নেই আমরা হাতে হাতে, কোন সময় বাড়িতে যাবো কোন সময় রান্না বান্না করুম, তার লেগা এইটাই আজকে আমরা ডিনার হয়ে যাবো গা। তো এটাই হলো মেইন কথা, সকাল থেকে যাই চিন্তা করি না গেলে হেলদিভাবে থাকুন, রাত্র পর্যন্ত সেই হেলদিভাবে থাকা যায় না, কারণ পয়লা বৈশাখ খাইতেছে, খাইতে তো লাগবেই বস। থোড়ি না আমি ক্যাটরিনা কাইফ হয়ে যাবো গা, তোমরা কি কো ঠিক কইছি নি? খায়া বাচ্চা কামাই। আর পরে বাকিটার কইলাম না। তো চাউমিনটা খুবই টেস্টি আসছিল, যারা যারা খাইছো না অবশ্যই ট্রাই করতে পারো। চলো আজকে লেগে টাটা।